কালকে শতাব্দী পারেনি, সায়নী ঘোষ পারেনি, কালকে জুনমালিয়া পারেনি, কালকে মহুয়া। বাজার এসে গেছে মহুয়ার কালকে।
সোমবার বিশেষ নিবিড় সংশোধন SIR নিয়ে নির্বাচন কমিশন ঘেরাও করতে গিয়ে ব্যারিকেডে আটকে যায় ইন্ডিয়া জোটের সাংসদরা। বিক্ষোভ চলাকালীন অসুস্থ হয়ে পড়েন তৃণমূল সাংসদ মহুয়া মৈত্র। সেই মুহূর্তের ভিডিও ভাইরাল হয় সোশ্যাল মিডিয়ায়। অসুস্থতা আসল নাকি অভিনয়, তা নিয়ে শুরু হয় বিতর্ক। এর মধ্যেই BJP সাংসদ সৌমিত্র খাঁ কটাক্ষ করেন, অভিনয়ে মহুয়া মৈত্র ফার্স্ট হয়েছেন।
বাংলা তৃণমূল কংগ্রেসের নাট্যকারদের দল হয়ে গেছে। আমি তো লোকসভায় আওয়াজ তুলে বলেছিলাম, তখন ওদের গায়ে লাগছিল। আজকে দেখুন আরামবাগের আমাদের ছোট বোন, সেও ভালো অভিনয় করছে। রাহুল গান্ধীকে এত গালিগালাজ করতো, সে রাহুল গান্ধীর কাছে এসে তারা আবার একটু প্রচারের আলোয় পাচ্ছেন। ভালো কথা, অভিনয় খুব ভালো জিনিস।
তো শতাব্দী জুনমালিয়া তারা পারলো না,
না, কালকে শতাব্দী পারেনি, সায়নী ঘোষ পারেনি, কালকে জুনমালিয়া পারেনি, কালকে মহুয়া। বাজার এসে গেছে মহুয়ার কালকে। কালকে শতাব্দীরা হেরে গেছে, কালকে কল্যাণদা হেরে গেছে, কাল জিতেছে মহুয়া মিত্র। আপনারা জানেন যে কুণাল দা এখন সিনেমায় নামছেন, কেন সিনেমায় নামলে আত্মা তৃপ্তি পায়। কুণাল ঘোষ উনিও সিনেমায় নামছেন। তেমন মহুয়াদিও ভাবছেন তিনি এখন নতুন সংসার জীবন শুরু করছেন, তিনি কিছুটা অভিনয় করবেন না কেন? কালকে গোটা ভারতবর্ষ দেখেছে যে Mahua Moitra all the best. কালকে কিন্তু কল্যাণদা আউট।
মানে কল্যাণদার থেকেও ভালো অভিনয় করে গেলেন।
হ্যাঁ, কালকে কল্যাণদা সকাল 9টার সময় দেশের প্রধানমন্ত্রীজির সঙ্গে এমপির বিল্ডিং উদ্ঘাটনে ছিলেন। যেহেতু কল্যাণ ব্যানার্জির ছবিটা দেখতে পাওয়া যাচ্ছিল, সেহেতু মহুয়া মিত্রকে ওই ছবিটাই যাতে ক্রস করে মহুয়া মিত্রকে আরো বেশি দেখা যায়, তার জন্য তিনি কালকে এক থেকে ফার্স্ট হয়েছেন। আমরা প্রাইজের জন্য বন্দোবস্ত করবো।
সৌমিত্র খাঁর মন্তব্যকে কটাক্ষ করেছেন DolaSen. কি বলেছেন শোনা যাক।
সৌমিত্র এমনিতেই ওর একটু অ্যাকাউন্টেবিলিটি কম। কংগ্রেস, তৃণমূল, BJP দলবদল করে করে নিজেকে অস্তিত্ব টিকিয়ে রাখে। আর ওর কথার কি জবাব দেব, ওর কথার কি জবাব, ওর কথা জবাব দিচ্ছি না। এসব হাবিজাবি কথা ওরা বলতে থাকুক, মানুষ শেষ কথা বলবে, মানুষ শেষ কথা বলবে। ওদের এসব হাবিজাবি খারাপ কথা, বিলো the belt কথা শেষ কথা বলবে না।